হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও কিন্তু ইন্ডিয়ান ড্রেসের কালেকশন নিয়ে আসলাম সম্পূর্ণ জর্জেটের উপর। তো অনেক আপুরা যে ভাইয়া জর্জেট চাচ্ছেন রিজনেবল প্রাইজের মধ্যে, তাদের জন্য এই জর্জেটের পার্টি ড্রেসগুলো নিয়ে চলে আসলাম। ফার্স্টের কালারটা থাকবে হচ্ছে রেড কালার। যারা রিজনেবল বাজেটের মধ্যে জর্জেটের ফোর পিস চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসগুলো পারফেক্ট। কালারগুলো সুন্দর, কম্বিনেশনগুলো সুন্দর, গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর, আর সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করার অ্যান্টিক জরি সুতার কাজ হবে। তারপর হচ্ছে ফিনিশিংটাও দেখেন, ব্যাক সাইডটাও দেখেন কত নিখুঁতভাবে করা। ইনার প্লাস স্যালোয়ারটা একসাথে চলে আসবে। সাথে কিন্তু হচ্ছে কি দিচ্ছি, একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ দোপাট্টা কিন্তু হচ্ছে জর্জেটের উপর চলে আসবে। সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ ডিফারেন্ট। এই ড্রেসের প্রাইস এই ড্রেসের প্রাইস সবাই শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। মাত্র মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি এই ড্রেসগুলো, নামমাত্র দামে দিচ্ছি। স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারও কন্ট্যাক্ট করবেন। এছাড়াও কিন্তু শপে চলে আসতে পারেন। এখন থেকে এই ড্রেসগুলো পাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। ইনার প্লাস সালোয়ারটা চলে আসবে, আর এটা কিন্তু হচ্ছে চলে আসবে কি দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুপারহিট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই বসে অর্ডার করা সম্ভব। তারপর এটাও কিন্তু হচ্ছে জর্জেটের মধ্যে সম্পূর্ণ, এগুলো ঈদ কালেকশনের মধ্যে নিয়ে চলে আসলাম। তো অনেক আপুরা বলেছেন যে ভাইয়া জর্জেটের মধ্যে একটু রিজনেবল প্রাইজের মধ্যে কিছু নিয়ে আসেন, ইনশাল্লাহ একটু সুন্দর চলে আসবে। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, কি যে সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি, দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট। আর অল ওভার কিন্তু হচ্ছে এগুলো কাজ করা থাকবে, হ্যাঁ মাল্টি সুতার কাজও রয়েছে। আর এই কালারটা হচ্ছে জাম কালার, দেখেন তো কতটা সুন্দর একটা কালার হতে পারে। এই কালারটা পারফেক্ট। অ্যান্ড তারপর সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা, সম্পূর্ণ ইউনিক একটা দোপাট্টা। তো এটাও কিন্তু সেম প্রাইজে পাচ্ছেন, সম্পূর্ণ হচ্ছে কাজ করা চলে আসবে। আর এটা কিন্তু চলে আসবে কি ব্লু কালার, রয়্যাল ব্লু কালারটা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। এই কালারটা পারফেক্ট, একটু সেম প্রাইজে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও কিন্তু শপে চলে আসতে পারেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপর হচ্ছে আমাদের অ্যাড্রেসটা একটু দেখেন, বিলাল এন্টারপ্রাইজ, তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।